आप बांग्ला में बोलिए।
আমি অনেক বাংলা জানি না, কিন্তু একটু একটু বলছি। আমাকে খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে আমাকে, অনেক টেস্ট আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, আপনারা দেখছেন আমি এখন বর্তমানে কাশ্মীরে আমার বন্ধুর বাড়িতে আমাদের বাঙালি স্টাইলে একটা সুন্দর রোল তৈরি করছি। জি, সুন্দর রোল। আর এই রোল যেটা কাশ্মীরে পাওয়া যায় না, একমাত্র বাঙালিতে পাওয়া যায়, কেন এখানে তৈরি হয় না, ঠিক আছে? সো আমি আমার বন্ধুদেরকে এবং বন্ধুর একটা বাচ্চা আছে, বড় কিউট বাচ্চা, নাম তার আরিবা, আরিবা সরি আরিবাকে ইমপ্রেস করার জন্য, সুন্দর খাওয়ানোর জন্য আমাদের বাঙালি food best Chinese roll, egg roll, এই এগ রোল আমি আমি এদেরকে বানিয়ে খাওয়াবো। এখানকার খাওয়া একটা আলাদা, বাট আমাদের বাঙালি খাওয়া, ও ক্যা বাত হ্যায়, ও তো মুখ মে পানি আ যাতা হ্যায়। সো আভি রোল তৈরি করছি আমার বন্ধু আসিফ ভাইয়ের জন্য, সরি ফায়েজ ভাইয়ের জন্য এবং তানার ওয়াইফ তানার জন্য এবং আমার পুরো ফ্যামিলিদের জন্য।
এই আলুটা তুলে লে, আলুটা তুলে লে, উঠিতে দে।
এই দেখছেন রুটি তৈরি হচ্ছে, এ আছে আন্ডা। আব এবারে আমি এই রুটিটাকে সুন্দর করে ফ্রাই করব তেলে, ছ্যাঁকা তেলে ফ্রাই করে ফ্রাই করে একে সুন্দর করে রোল তৈরি করব। আহ ক্যা বাত হ্যায়। ইসমে ডালা প্রথমে এতে দিয়েছি আমরা নুন দিয়েছি, চিনি দিয়েছি, তেল দিয়েছি, গরম পানি দিয়েছি, আটা দিয়েছি। ভালো করে তারে আমরা মলছে নিয়েছি, খামির তৈরি করে নিয়ে তাকে আমরা আধ ঘন্টারও বেশি ম্যারিনেট করে রেখেছিলাম। কাশ যদি আমি এতে একটু দুধ দিতে পারতাম তো সেই ধরনের টেস্ট হতো, বাট যা দিয়েছি আলহামদুলিল্লাহ এটি এনাফ। এবার আমরা চলে যাব রোল তৈরিতে। সো আমি দেবো এবারে তেল।
জি বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে finally egg roll egg roll তৈরি হয়ে গেছে। এবার আমাদের খাবার সময়। অলমোস্ট আমার বন্ধু তো খাতেই থেকেছে, আর मेरे दोस्त जो खा रहा है आ, उनसे थोड़ा पूछते हैं कैसा लगा भाई?
बहुत अच्छा, बहुत अच्छा। ऐसे तीन साल पहले कोलकाता में खाया था, वही टेस्ट, वही मजा, वही।
बांग्ला में बोलिए आप। मेरा जो आ, जो मेरा दोस्त लोग है ना, वो ज्यादातर बांग्ला समझता है, तो प्लीज आप बांग्ला में बोलिए।
আমি অনেক বাংলা জানি না, কিন্তু একটু একটু বলছি। আমাকে খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে আমাকে, অনেক টেস্ট আছে।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আপনারা শুনতে পেয়েছেন অ্যাকচুয়ালি আমার বন্ধু কি বলতে চেয়েছে, আসলে টেস্টটা কেমন আছে না আছে। জাযাকাল্লাহ খায়ের। তব তক কে লিয়ে নেক্সট পরে আবার আসছি ইনশাআল্লাহ, ঠিক আছে?